الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العلي العظيم. السلام عليكم.
জাতীয় প্রেস ক্লাবে SPGRC কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যারা যারা এখানে উপস্থিত এসেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আজকের সংবাদ সম্মেলন শুরু করার আহ্বান জানাচ্ছি আমাদের সাধারণ সম্পাদক হারুন রশিদকে।
বোনেরা ও বন্ধু সহ উপস্থিত SPGRC-র সকল নেতৃবৃন্দ ও শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই সামনে তুলে ধরার সুযোগ পেয়েছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন যে বাংলাদেশে স্বাধীনতা লাভের পর হতে এদেশের 13টি জেলায় 70টি ক্যাম্পে উর্দুভাষী জনগোষ্ঠীরা মৌলিক অধিকার হতে বঞ্চিত হয়ে মানবেতর জীবন যাপন করে আসছে। বাংলাদেশ স্বাধীনতার 53 বছর অতিবাহিত হয়েছে। এই সময় বাংলাদেশ ও বাঙালি জাতির জনকের উন্নয়ন হলেও এই হতভাগা জনগোষ্ঠীরা এখনো অত্যন্ত দারিদ্র সীমার নিচে বসবাস করছে। বিগত 53 বছরে যে সরকার ক্ষমতায় এসেছে, এই নিরীহ জনগোষ্ঠীর মানবিক সমস্যা সমাধানে আগ্রহ লক্ষ্য করা যায়নি। আমরা শুধু আশ্বাস আর আশ্বাস ছাড়া কিছুই পাইনি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, উর্দুভাষীদের নিরাপত্তার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক স্ট্যাটাস কো বিধিবিধানের প্রণয়ন থাকলেও প্রতিনিয়ত ক্যাম্পবাসীরা বিভিন্ন রকম হয়রানির শিকার হচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য উচ্ছেদ আতঙ্ক, বিনামূল্যে সরবরাহকৃত পানি ও বিদ্যুৎ কেটে যাবার ভয়, আরও আছে প্রভাবশালীদের বৈষম্য বিরোধী আচরণ।
পেপারটা একটু নিচে রাখতে হবে।
উল্লেখ্য যে বিগত কয়েকদিন যাবৎ PDPCD কর্তৃক মোহাম্মদপুরস্থ জেনেভা ক্যাম্প সহ অন্যান্য ক্যাম্পে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হচ্ছে এবং ওয়াসা কর্তৃক সারাদিন পানি বন্ধ করে দেওয়া হচ্ছে।
যার ফলে ক্যাম্পবাসীদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। উর্দুভাষীরা বিগত 53 বছর যাবৎ মিরপুর সেকশন নং 11 এর ডি ব্লক এলাকায় স্বাধীনতার পর হতে সরকারি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসবাস করে আসছে। স্ট্যাটাস কো বিধি অনুযায়ী কেউ তাদের উচ্ছেদ করে নাই, কিন্তু অতি দুঃখের বিষয়, বিগত 15 দিন পূর্বে অত্র এলাকায় সিটি কর্পোরেশনের রাস্তা প্রশস্ত করার নামে ওইসব এলাকায় বসবাসকারীদের উচ্ছেদ হওয়ার জন্য মৌখিকভাবে বলে গেছেন। এ নিয়ে আমরা খুবই আতঙ্কিত। গত কয়েকদিন আগে সৈয়দপুরের একটি অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, উর্দু ভাষীদের সমস্যা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা তাদের পুনর্বাসনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ও অন্য অন্য উপদেষ্টাদের নিয়ে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করিব। এটি একটি মানবিক বিষয়। একটি জাতি ধ্বংস হতে দেয়া যায় না। আমরা SPGRC-র পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম তার বক্তব্যকে সাধুবাদ জানাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি যে ঢাকা এবং অন্য অন্য জেলায় মহাজির অধ্যুষিত পরিত্যক্ত জমি রহিয়াছে, যেখানে ক্যাম্পে বসবাসরত উর্দুভাষীদেরকে সহজেই পুনর্বাসন করা যেতে পারে। আপনাদের আরও দৃষ্টি আকর্ষণ করছি যে কিছু স্বার্থন্বেষী মহল তাদের স্বার্থ হাসিলের জন্য জেনেভা ক্যাম্পে মাদকের আখড়ায় পরিণত করে রেখেছে। ফলে ক্যাম্পে প্রতিনিয়ত দাঙ্গা হাঙ্গামা, ক্যাম্পের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে থাকে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা আপনাদের মাধ্যমে উপরোক্ত বিষয়গুলি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টিগোচর করতে চাচ্ছি যে আমরা সমস্যাগুলো দ্রুত সমাধান এবং উর্দুভাষীদের স্থায়ী পুনর্বাসন না হওয়া পর্যন্ত তাদের উচ্ছেদ সহ ক্যাম্পে ও তাদের ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানে বহালকৃত বিনামূল্যে বিদ্যুৎ ও পানি সরবরাহ অক্ষুণ্ণ রেখে নানাবিধ সমস্যা হতে পরিত্রাণের জন্য উদ্যোগ গ্রহণ করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনাপূর্বক এখানে সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য শেষ করছি। পক্ষে।